পূর্ব চর দড়ি কান্দা জামে মসজিদের যুবসমাজের উদ্যোগে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরতে ওলামা একরাম, জাতির রাহবার, সুদক্ষ পরিচালক, আমন্ত্রিত ওলামা একরাম, ময়দানে যারা উপবিষ্ট আছেন, আল্লাহ পাক আমাদের সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ পাক আমাদের সকলকে মঙ্গলজনক কাজকে করার সুযোগ দান করুক, অমঙ্গল কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হিফাজত করুন, বলেন আমিন। সময়ের স্বল্পতা, মাহফিলে আমার পরেও ঈশার আগে আর একজন আলোচনা করবে, সেজন্য ভূমিকায় যাওয়ার সুযোগ নেই। আর ভূমিকালা বক্তা আমরাও না, আমাদের সময় লোকের মসজিদের মেম্বারে বসে মুসল্লিদের কিছু খোরাক দেওয়ার জন্য, মুসল্লিদের কিছু নামাজের আনুষঙ্গিক বিষয় আলোচনা করার জন্য সময় করা হয়। যেই তো ইমাম সাহেব বারবার অনুরোধ করছেন, আপনাদের মহল্লায় যাতায়াত আছে বিধায় নাম না থাকা সত্ত্বেও উপস্থিত হয়েছি। আমি কোরআনে কারিমের সূরায়ে মুমিন, সূরার নাম সূরায়ে মুমিন। মুমিনের শাব্দিক অর্থ হল যারা ঈমানদার। কোরআনের মধ্যে আল্লাহ পাক আর একটা সূরার নাম রেখেছে সূরায়ে কাফিরুন। তাহলে কোরআনের মধ্যে মুমিনও আছে, কাফেরও আছে। কি বলেন আপনারা, বুঝছেন কথাটা? আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের প্রথম নম্বর আয়াতে নামাজের কথা বলা হয়েছে। এই আয়াতের সাতটা গুণের কথা আসছে। এক নম্বর গুণ নামাজ, সপ্তম নম্বর গুণও নামাজ। মাঝে আনুষঙ্গিক কিছু গুণের কথা বলা হয়েছে। তাই বোঝা গেল আল্লাহ পাকে কোরআনের প্রথম আয়াতে নামাজের কথা উল্লেখ করেছেন, আবারও শেষ সাত নম্বর আয়াতে নামাজের কথা বলেছেন। যদি এই গুণের অধিকারী যারা হবে সাত গুণের, তারা আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে, বলেন সুবহানাল্লাহ।
গুণগুলো কি আমাদের শোনার প্রয়োজন আছে? এটাই শেষ। সংক্ষেপে গুণগুলো বলি, ব্যাখ্যার দিকে যাওয়ার সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সকল মুমিনগণই সফল। কারা সফল তাদের সংজ্ঞা আল্লাহ তাআলা দিচ্ছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সকল মুমিন সফল। সফল সফলতার যেই মাপকাঠি আছে, ধারাবাহিকতা আছে, আল্লাহ তাআলা প্রথম বলেন ওই সকল মুমিনই সফল যে সকল মুমিন নামাজের মধ্যে নম্রতা অবলম্বন করে। কথা বুঝছেন আপনারা আমার? সূরার নাম সূরা মুমিন, আর মুমিনের গুণ আল্লাহ পাক বর্ণনা করছে ওই সকল মুমিনই সফল যে সকল মুমিন নামাজের মধ্যে নম্রতা বিনয়ী অবলম্বন করে। নামাজ পড়তে দাঁড়াইলে পারা ইমাম সাহেব কিরাত লম্বা পড়ে, মাশাআল্লাহ, মুসল্লিদের খবর হয়ে যায় ইমাম সাহেব কত বড় কিরাত শুরু করছে, নামাজের নিচের দিকে দেখা যাইত না এগুলো।
সাউন্ড তো ক্লিয়ার তো যাইব না, সাউন্ড ক্লিয়ার দিব না।
তো মুমিনের গুণ, প্রথম গুণ হলো যে মুমিন নামাজে বিনয়ী, খুশু খুজু। এটা উর্দু শব্দ, আরবি হলো বিনয়ী, বাংলা। বিনয় যদি হতে হয় তাহলে আমার নামাজের মধ্যে এমন ভাবে দণ্ডায়মান হতে হবে, দাঁড়া হই দাঁড়া হইতে হবে, দাঁড় হব যে আমার অঙ্গ প্রত্যঙ্গ সকল স্থির থাকবে। নামাজ দাঁড়িয়েছি, দাড়ি দাড়িকে চুলকাইতেছি, মাথার টুপিকে খুলতেছি, যদি মুসাল্লায় ধুলাবালি থাকে, আর মনে মনে বলি ইমাম সাহেব আজকে মসজিদ ঝাড়ু দিই নেই, নামাজের বিনয় হলো? আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনের দুই নম্বর গুণ আল্লাহ পাক বলেন ওই সকল নামাজিরা সফল যে যে সকল নামাজিরা অশ্লীল বেহায়াপনা আমি কিন্তু মডেলিং বক্তা না, আমি আমার মসজিদে পাশেই মসজিদ আপনাদের, যদি আমার কোনো মুসল্লি কথা বলে জুমার সময় আমি বন্ধ করে দিই মাহফিল আলোচনা। যারা নেতা আছেন তারা আপনার এই আমার বাইরে যাবেন, কারণ এখন আপনারা আমার মুসল্লি, আমি এখন আপনাদের ইমাম। আমাদের যখন রোগ হয় ডাক্তারের কাছে যাই, যাই না? ডাক্তার চিকিৎসাপত্র দেয়, এই এই জিনিস সেবন করবেন, এই জিনিস সেবন করবেন না। ডাক্তারের চিকিৎসা অনুযায়ী আমি যেগুলো সেবন করতে নিষেধ করছে ওইগুলো আমরা সেবন করি, যেগুলোকে বর্জন করতে বলেছে ওইগুলোকে আমরা ধরে নিচ্ছি। তাহলে রুগী কিভাবে চিকিৎসা হবে? ঠিক মানুষের নাম আমার আপনার বডির নাম মানুষ না, মানুষ হলো রুহের নাম মানুষ, রুহের নাম রুহ। ইয়াসআলুনাকা আনির রূহ, কথা রাখতে চলে যাচ্ছে এক মিনিটের জন্য। নবীকে বলছে, নবীজি রূহ কি জিনিস? এটা বড় কি পদার্থ? এটা কি স্বর্ণের কোন অত্যাধুনিক বাইশ ক্যারেটের স্বর্ণ, নাকি হীরার কোন টুকরা, নাকি কোনো ডায়মন্ডের কোন জিনিস, নাকি এসএস এর কোন পাত্র, নাকি অ্যালুমিনিয়ামের কোন জিনিস? রূহ কি জিনিস? নবীজি আমার বলেন, আল্লাহ পাক নবী শুনান, কুলির রূহ মিন আমরিল্লাহ, রূহ হলো আল্লাহ পাকের একটা হুকুম। আমাদের আত্মার মধ্যে রূহ আছে বলে আমরা মানুষ আছি, রূহ থাকবে না মানুষ থাকবো না। আমাদের রূহের অনেক চিকিৎসার প্রয়োজন, এই চিকিৎসার ডাক্তার হলো উলামায়ে একরাম। রুহের ডাক্তার কোন মেডিসিন দেয়, রুহের ডাক্তারের যদি রুহের মধ্যে ভাইরাস ঢোকে, কোন দুনিয়ার কোন ডাক্তার এই ভাইরাসকে বের করতে পারবে না। এই ভাইরাস বের করার জন্য আত্মার ডাক্তার হলো উলামায়ে একরাম। উলামায়ে একরাম যদি আপনাকে সেই আত্মার ঔষধ দেয়, তাহলে আপনার আত্মা যখন পরিষ্কার হবে তখন আপনার ধর্মীয় কর্মকাণ্ড আপনার মজা লাগবে। উলফত মে বরাবর হয়, অফা হো কে জফা হো, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। ধর্মীয় কথা শুনলেই শরীরে চুলকানি ওঠে। যদি নাকি এখানে মমতাজ আসতো মানুষের অভাব হতো না। ওটি হলো আপনাকে জাহান্নাম দেখার জন্য আয়োজন করা হয়েছে, আর এই আয়োজন হলো জান্নাত দেখার আয়োজন করা হয়েছে। আল্লাহ পাকের পয়গম্বর বলেন, ইন্না সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহ পাকের পয়গম্বর বলেন, নিশ্চয়ই নেক আমল ভালো কাজ মানুষকে রাস্তা দেখায় জান্নাতের রাস্তা, গুনার কাজ মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। বর্তমান সমাজে জান্নাতের দিকে আসার লোকের সংখ্যা কম, জাহান্নামের দিকে যাওয়ার লোকের সংখ্যা বেশি। কি বলেন, ঠিক না? আমি বলতেছিলাম, কথা প্রসঙ্গে এসে গেছিল যে কথা শুনলে পরে আমার মন মানসিকতা অন্যদিক চলে যায়, এটা আমার ব্যক্তিগত অভ্যাস এটা। তো বলছিলাম যে মমিনের দুই নম্বর গুণ হলো মমিন অশ্লীল অশোভনীয় কথা, যেই কথা বললে কোনো নেকি নাই, যেই কথা বললে কোনো সওয়াব নাই, ওই কথাকে মমিন পরিহার করবে। যেই কথা বললে মমিনের আমল নামায় নেকি জমা হবে, ওই কথাগুলো মমিন অর্জন করবে। এর নাম হলো আপনার উত্তম চরিত্রের অধিকারী। উত্তম চরিত্রের অধিকারী হলে হতে হলে আপনার আমার সমস্ত ফাহিশা কাজকে বর্জন করতে হবে। যে সকল কাজকে আল্লাহ পাক বল করতে নিষেধ করেছে ওই সকল কাজকে পরিহার করতে হবে। যে সকল কাজকে আল্লাহ করতে নিষেধ করেছে তাকে পরিহার করতে হবে। যে সকল কাজকে আল্লাহ করতে আদেশ করেছে ওই কাজগুলোকে আমার করতে হবে। তাহলে আমি কর্মস্থলে আমার জীবনের জন্য আমার উন্নতি হবে, ওই উন্নতি আখিরাতের উন্নতি হবে। দুই নম্বর বললাম যে মমিন কোন অশ্লীল কোনো কথা বলবে না, গুনার কোনো কথা মমিনের জবান দিয়ে বলবে না। অনেক সময় আমরা হেসে হেসে গুনাহ অর্জন করি, উপহাস করে গুনাহ অর্জন করি, কখনো উপহাস করে নেকির কাজ করি না। তো মমিনের দুই নম্বর গুণ, মমিন অশ্লীল অশোভনীয় কাজ থেকে হিফাজত থাকবে, যে কাজগুলো ধর্মীয় কাজ তা মমিন করবে। দুই নম্বর গুণ। তিন নম্বর গুণ আল্লাহ পাক বলেন, আল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। ওই সকল মুমিনরাই সফল যে সকল মুমিনরা তার যাকাতকে আদায় করবে। বর্তমান যাকাতকে আদায় করলে কয় ট্যাক্স দেই, ট্যাক্স। যাকাত আল্লাহ পাকের বিধান, যারা ধনী তাদের থেকে শতকরা আড়াই টাকা, চল্লিশ টাকায় এক টাকা আল্লাহ দিতে বলেছে। আর আমি দেওয়ার সময় আদায় করার সময় মনে করি ট্যাক্স আদায় করি, ট্যাক্স ট্যাক্স তো আপনাকে বাধ্যতামূলক আদায় করার জন্য, আদায় না করলে সরকার আপনাকে সুদের মধ্যে ঢুকাই দিবে। এরপরে আদায় করবেন না, সরকার আপনাকে আদালতে হাজির করে আপনাদের ট্যাক্সে আদায় করে নিবে। আর আল্লাহ পাক বলেন যাকাত হলো বান্দার প্রতি ফরজ আদায় করার পরেই বান্দা হলো খোদাই বিধান আমল করবে, এর জন্য আমার বান্দার আমল নামায় নেকি লেখাবে। সুবহানাল্লাহ। মুমিনের তিন নম্বর গুণ, মুমিন যাকাত আদায় করবে, আল্লাহ পাকের বিধান আদায় করেছে, এই নিয়ত করে যাকাত আদায় করবে, তাহলে সে একটা সব না শুধু সে খোদা একটা ফরজ আদায় করার কারণে আল্লাহ পাক তার আমল নামায় এত নেকি দিবেন যা দুনিয়ার কম্পিউটারে, দুনিয়ার ক্যালকুলেটরে যোগ করা সম্ভব না। তিন নম্বর গুণ বললাম। চার নম্বর গুণ আল্লাহ পাক বলেন, চার নম্বর গুণ হলো মুমিন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ পাক বলেন মুমিনের চার নম্বর গুণ, মুমিন যখন নাকি তার সতীত্বকে লজ্জা স্থান হিফাজত করবে, লজ্জা স্থান হিফাজত করা মুমিনের গুণ। বর্তমান সমাজে যেসব পোশাক পরিধান করে পুরুষগণ আর নারীগণ, এদের লজ্জা স্থান দূরে কথা, সব কিছুকে অবয়গুলোকে স্পষ্টভাবে আকৃতি দেখা যায়। বর্তমান সমাজে যুবকরা এমন এমন প্যান্ট পরিধান করে যে পেশাব করতে গেলে পারা কুকুরের মতন এক ঠ্যাং উঁচু করে তারপরে আপনার পেশাব করতে হয়। নারীরা যদি সব পোশাক পরিধান করে, তার যেসব অবয় আল্লাহ পাক ঢাকতে হুকুম করেছে সেগুলোকে নজরে সদৃশ্য দেখা যায়। এই তো মহিলাদের পোশাক। আল্লাহ পাক আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনের চার নম্বর গুণ হলো মুমিন তার সতীত্বকে, লজ্জা স্থানকে হিফাজত করবে আল্লাহ পাকের ভয়ে। কিন্তু ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, মুমিন তার স্ত্রীর সঙ্গে হালাল ভাবে যে স্ত্রী, তার সঙ্গে তার সতীত্বকে নষ্ট করলে গুনাহ হবে না। যদি দেশের সেবিকা থাকে, নারী থাকে, ওই নারীগুলো এই নারীগুলো তার ব্যবহার করা জায়েজ আছে। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হালাল পন্থায় বৈধ স্ত্রী রেখে পরকীয়া যে করবে পুরুষ, যেই নারী হালাল স্বামী রেখে পরকীয়া করবে, ওই হলো আল্লাহ পাকের বিধানের সীমা লঙ্ঘনকারী। আর এই সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পাক তার জান্নাত দিবে না। আল্লাহ পাক সীমা লঙ্ঘনকারী পুরুষকে, নারীকে আল্লাহ পাকের জাহান্নাম দিয়ে রাখছে। ওই জাহান্নামে তার হাবুডুবু খাবে। আর যে সকল পুরুষ তার চরিত্রকে, তার লজ্জা হিফাজত করবে, আল্লাহ পাক বলেন তাদেরকে আমি আল্লাহ পাকের পয়গম্বর বলেন আমি নবীজি তার জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। কয়জন নারী পুরুষ বর্তমান তার লজ্জা স্থান হিফাজত করছে, আল্লাহ তাআলা মালুম, আল্লাহ পাক ভালো জানে। রাতের অন্ধকারে কতটা জিনা ব্যভিচারী হচ্ছে আমি আপনি সে খবর রাখছি না, কিন্তু খবর রাখছে ওই আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা। চার নম্বর গুণ বললাম। পাঁচ নম্বরের গুণ হলো মুমিন ওয়াল্লাযীনা লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নম্বর গুণ হলো মুমিন আমানতের খেয়ানত করবে না। ওই আমানত হতে পারে খোদাই আমানত। আল্লাহর আমানত কি? আল্লাহ পাকের আমানত হলো যে আল্লাহ যে হুকুম জারি করছে, ফরজ বিধানগুলোকে যথা সময়ে আদায় করার নাম হলো আল্লাহ পাকের আমানতের খেয়ানত না করা। হুকুকুল্লাহ, আল্লাহ যে হক আছে হকগুলোকে আদায় করা, আল্লাহ পাকের হক আদায় করলে আমানতের খেয়ানতকারী আপনি হবেন না। হুকুকুল ইবাদ, বান্দার হক আছে। বান্দার হক কি? অনেক রকমের ধরনের হক আছে, সেদিক যাওয়ার সুযোগ নাই তো। এক নম্বর হলো যে আপনার কাছে কেউ কোনো আমানত, টাকা পয়সা, স্বর্ণ অলংকার গচ্ছিত রাখছে, আপনি ওইটাকে যথা সময়ে এসে যখন চাবে আপনার কাছে, তাকে আপনি পৌঁছে দিলে আমানতের দায়িত্ব।
টাকা পয়সা রাখছে। এমনও হয় দুই বন্ধু কথা বলে, বন্ধু একটা কথা বলছি তুমি কার ফাঁস করো না, এটাও আমানত। দুই বন্ধুতে যে কোনো একটা সামান্যতম একটা খারাপ কাজ করে ফেলছে, বন্ধুকে বলছে বন্ধু কাউকে বলো না, বললে পর আমার ইজ্জত সম্মানের হানি হবে, বলো না, এটাও আমানত। আপনি আমি কর্মচারী, কর্ম করি, কর্মের মধ্যে যতটুকু আমার পরিশ্রম দেওয়া দরকার, শ্রম প্রয়োজন, ওই পরিমাণ দেওয়া আমানত। লম্বা কথা যে জাতি পাচ্ছি না। পাঁচ নম্বরে আমানতের খেয়ানত করবে না মুমিন। ছয় নম্বরে মুমিন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ছয় নম্বর গুণ হলো মুমিনের ওয়াদা খেলাফ করবে না। এখন ওয়াদা খেলাফ তো দূরের কথা, ভাই যারা সা ঠেলিয়ে আপ আ রही है, যারা সা বলতে বলতে সকাল দাঁড়াইছে, সন্ধ্যা হয়ে গেছে। কই ভাই क्या हुआ, आप দাঁড়া সময় পার হো গয়া তা ऐसा के क्यों हुआ? কই ভাই মাই তো যারা সা কহা, অল্প কইছি আমি। এটাও ওয়াদার মধ্যে শামিল। ওয়াদা আল কারিমু ইয়া ওয়াদা ওয়াফা। একজন মুমিন সেই যে ওয়াদা করবে, ওয়াদাকে পূরণ করবে। এক ওয়াদাকে পূরণ করা ফরজ, আর এক ওয়াদাকে পূরণ করা ওয়াজিব। মুমিনের ছয় নম্বর গুণ হলো মুমিন তার ওয়াদাকে পূরণ করবে। সাত নম্বরে আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিন সপ্তম নম্বর গুণ হলো মুমিন তার নামাজের হেফাজত করবে, সংরক্ষণ করবে। প্রথমে বলছে নামাজের মধ্যে বিনয় অবলম্বন করবে। সপ্তম নম্বরে বলছে আল্লাহ পাক মুমিন তার নামাজের সংরক্ষণ করবে। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো যে যথা সময়ে যেই নামাজের সময় ওই নামাজটা মুস্তাহাবতে আদায় করা, যথা সময়ে যথা সময়ে আপনার ফরজকে আদায় করা। যেই নামাজের মধ্যে রুকু আছে, সিজদা আছে, ওই নামাজগুলোকে যথাযথভাবে আদায় করার হলো নামাজের সংরক্ষণ করা। এই সাত গুণের যারা অধিকারী হবে আল্লাহ তাআলা বলে উলাইকা হুমুল ওয়ারিসুন।
এই সাত গুণের মালিক যারা হবে, এই সকল মানুষগুলো আল্লাহ পাকের ওয়াদা অনুযায়ী তারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে। সুবহানাল্লাহ। যদি আমি প্রথম গুণ নামাজের মধ্যে বিনয় অবলম্বন করি, সপ্তম গুণ নামাজকে সংরক্ষণ করি, অটোমেটিক মাঝখানে পাঁচ গুণ আছে আদায় এসে যাবে। একজন নামাজি মানুষ যখন নামাজ পড়বে তো তখন তার থেকে গুনার কাজ প্রকাশ পাবে না। আমি আপনাদের এলাকার ইমাম, যদি একটা অশ্লীল কথা আপনাকে বলি, আরে কেমন ইমাম এটা, আমার একটা বকা দিল, এই বকাটা আমাকে অশ্লীল কথা ফিরেছে আমাকে নামাজে, অন্য কোন কারণে নামাজে ফিরেছে। আল্লাহ পাক বলেন যে যেই বান্দা প্রথম গুণ নামাজকে নামাজের মধ্যে বিনয় অবলম্বন করবে, সপ্তম গুণ যখন সে নামাজের মধ্যে সংরক্ষণ করবে, আল্লাহ পাক অটোমেটিক যে মাঝখানে পাঁচটা গুণ আছে এগুলো তার অটোমেটিক আদায় হয়ে যাবে। তাহলে রজব মাস, আল্লাহ পাকের পয়গম্বর এই মাসের সাতাশতম ছাব্বিশতম দিবগত রাত্রে দুনিয়ার থেকে বাইতুল্লাহ থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে প্রথম আসমান, এক এক করে সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, কাবা কাউসাইন, আল্লাহ পাকের আরশে নবীজি স্বল্প সময় ঘুরে আসছিল। বলেন না সুবহানাল্লাহ। এই স্বল্প সময় ঘুরে এসে কি নিয়ে আসছিল? নিয়ে আসছিল এই যে নামাজ। এজন্য আমি নামাজের বিষয়ে আলোচনা করলাম যে আল্লাহ পাক আমাদের সকলকেই যথা সময় মতো যে দুটি গুণকে আমরা অর্জন করতে পারি নামাজের মধ্যে বিনয়ী, নামাজ পড়েছে আল্লাহু আকবার, নামাজে বিনয়ের জন্য সফলতার জন্য আল্লাহ পাকের ঘর থেকে মুয়াজ্জিন আহ্বান করে হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে। সফলতা কয়বার ডাকে? প্রতিদিন পাঁচবার। শব্দকে দুইবার বলে হাইয়া আলাল ফালাহ, হে আমার বান্দারা তোমরা সফলতার দিকে আসো, সফলতার দিকে আসো। পাঁচবার ডাকতেছে মসজিদ থেকে মুয়াজ্জিন, আমি এই কর্ণপাত করছি না। তিনি কর্ণপাত যারা না করতেছে, কিয়ামতের মাঠে কর্ণের মধ্যে কানের মধ্যে আল্লাহ পাক এমন এক পদার্থ দিয়ে কানকে বন্ধ করে দিবে, আর কানকে শোনার কোনো উপায় থাকবে না। এই জন্য কর্ণ আল্লাহ পাকের নিয়ামত, যাদের কানে শোনে না নিয়ামত তারা বঞ্চিত।
জবান বাকশক্তি আল্লাহ পাকের নিয়ামত, দৃষ্টি শক্তি আল্লাহ পাকের নিয়ামত, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের নিয়ামত। এই সকল নিয়ামতের শুকরিয়া আদায় করতে হলে আল্লাহ পাকের সামনে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যখন যাবেন তখন আপনি শুকরের প্রথম পর্যায়ে আপনি শুরু করলেন। আর যখন আপনার এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে তো আল্লাহ পাকের নিয়ামতের বিনিময়, শুকরিয়ার বিনিময় কিয়ামতের মাঠে আপনাকে, আমাকে, মুসলমানকে আল্লাহ পাক ইমানদার বানাইয়া জান্নাতুল ফেরদাউসের সর্বশ্রেষ্ঠ স্থানে আল্লাহ পাক আমাকে স্থান দেবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকেই এই সাত গুণের মাঝে প্রথম গুণ দিক সপ্তম নম্বর গুণ অর্জন করে বাকি গুণগুলো অর্জন করে আল্লাহ পাকের জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হওয়ার মতন আল্লাহ পাক আমল করার যোগ্যতা আমাদের অন্তরে পয়দা করে দিক। আল্লাহ পাক আমাকেও আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।